Hello guys, welcome back to my channel. Momo momo শুধু মোমো, কোথায় আছে এত মোমো? ভাজা মোমো, সবুজ মোমো, লাল মোমো, মোমোর নাকি একদম দুনিয়া। তো সেটা খুঁজতে খুঁজতে আমরা চলে এলাম আজকে টিটাগড়। এখানে নাকি একটা পাড়া আছে যেখানে শুধু মোমো আর মোমোই পাওয়া যায়। তো চলো গাইজ, আজকে তোমাদেরকে একটুখানি দেরি না করে মোমোগুলো দেখাই যে কি কি মোমো পাওয়া যায় এখানে, আর কত দূর এখানে, কিভাবে আসবে এখানে তোমরা, টোটালটাই তোমাদেরকে দেখাবো আজকে। তো বেশি টাইম না নিয়ে চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন এই টিটাগড় স্টেশন রয়েছি, টিটাগড় স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে এবার মোমো পাড়ার দিকে যা। আমরা এখন মোমোর খোঁজে বেরিয়ে পড়লাম টিটাগড় স্টেশন থেকে বেরিয়ে এবার আমরা মোমো পাড়ার দিকে যাচ্ছি। এই সঙ্গে আছে আমার বন্ধু সুরজিৎ। আমরা কিন্তু একদম ছোটবেলাকার বন্ধু বলতে পারো, একদম একদম পুচকে বেলাকার বন্ধু, একই সাথে পড়েছি একই স্কুলে। তো উনি আমার মাস্টারমশাই, তাকে মাস্টারমশাই আর আমি যাচ্ছি এখন একসাথে মোমো পাড়াতে। তো কি কালারের মোমো আছে, কি আছে ডিটেলসটা একটু দেখবো।
হ্যাঁ চল দেখা যাক, সবাই মিলে একসঙ্গে দেখি।
তো চলো সবাই মিলে আমরা যাই, কি আছে তোমাদেরকে দেখাই একটু গাইজ, দেখতে থাকো। বন্ধুরা আমরা তো চলে এসেছি এখন মোমো পাড়াতে। তো স্টেশন থেকে যে আমরা টোটোগুলো নিয়েছিলাম, তো টোটো আমাদের নিয়েছিল দশ টাকা করে, দুজনের কুড়ি টাকা। আর এইদিকে দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে আমরা বরাবর এদিকে এলাম। এই পুরো পাড়াটাতে কিন্তু, আমার পেছনে আছে পুরো পাড়াটাতেই কিন্তু মোমো বিক্রি হয় প্রত্যেক কটা বাড়িতে। তো কি কি আছে মোমো, কি ফিচার্স আছে, তো আমরা দুটো তিনটে দোকানে ঘুরবো, প্রত্যেক কটাই দেখাবো তোমাদেরকে। এখন সব দোকানগুলো খোলেনি, যার জন্য আমরা একটু মোড় মাথায় দাঁড়ালাম। তো এরপরে যে কটা দোকান আছে প্রত্যেক কটা দোকানে আমরা যাবো, গিয়ে দেখবো কি কি মোমো আছে, টেস্ট করে দেখবো মোমো কীরকম খেতে, তাহলেই না হবে। তো চলো দেখা যাক কি কি মোমো হয়, কি হয় কীরকম। বন্ধুরা আমরা এখন মোমো পাড়ার মধ্যে চলে এসেছি। মোমো পাড়াতে আসার পরে এই মোমো পাড়ার মধ্যে যে মোমোর দোকানগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে প্রায় তিরিশ চল্লিশটা দোকান আছে মোমোর, কি আরও বেশি আছে জানি না। দুটো তিনটে দোকানে যাবো, কীরকম মোমোর কোয়ালিটি আছে তোমাদেরকে দেখাবো। তো গাইস তোমরা দেখতে থাকো, শুধু দেখো আর মোমোর সাইজ দেখো। একবার তোমাদেরকে ডেসক্রিপশনে সব দিয়ে দেবো। তো দেখো আমরা একটা মোমোর দোকানে চলে এসেছি, এখানে সব মোমো রেডি হচ্ছে। তোমাদেরকে একটু দেখাই মোমোগুলো কিরকম মোমো হচ্ছে। এই দেখো, এগুলোকে কি মোমো? এগুলো এই কোনটা ভেজ? এই নিচের এগুলো ভেজ তাই তো? আর এইগুলো সব ভেজ। আর এখানে কি শুধু তোমরা ভেজই করছো?
না না, ওই চিকেন আছে, ওইটা নাম।
ও এটা হচ্ছে চিকেন তাই তো?
না,
চিকেন হচ্ছে এইগুলো তাই তো? আর এই বড়গুলো কি জিনিস? ওরে বাবা। আচ্ছা এখানে কত টাইপের মোমো আছে?
গন্ধরাজ মোমো হয়।
এখানে ভেজ আর চিকেন আর চিকেন মোমো আর মোমো আছে।
এটা হচ্ছে গেটের পাশের দোকানটা, তাই তো?
হবে। হ্যাঁ হ্যাঁ, শ্রমিক কল্যাণ কেন্দ্র।
হুম। তা এমনি কি আপনারা পাইকারিও মোমো দেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে মোমোর কি দাম আছে?
পাইকারি রেট আলাদা, এমনি দোকানের রেট আলাদা, আর পাইকারি রেট আলাদা।
টাকা পঁচিশ টাকা।
পঁচিশ পঁচিশ টাকা চিকেন, পনেরো টাকা ভেজ।
পাইকারি রেট কিরকম আছে দিদি? পনেরো টাকা ভেজ। আচ্ছা, আপনাদের প্রত্যেক দিনই খোলা থাকে?
হ্যাঁ, আমাদের এগারোটা থেকে রাত্রি আর দশটা পর্যন্ত।
কটা থেকে কটা পর্যন্ত? রাত্রি দশটা পর্যন্ত। গাইজ, আমরা যে দোকানটা এলাম এখানে পাতুলিয়া শ্রমিক কল্যাণ কেন্দ্র দেখতে পাচ্ছ পেছনে, এর ঠিক অপোজিটেই এই দোকানটা। তো গরমের মধ্যে আমরা চলে এলাম, টেস্ট করে দেখবো ছোট একটু মোমো নিয়ে কিরকম খেতে। চলো তোমাদেরকে সেই রিভিউটা দেবো। আছে
একটাই দেবো,
একটা একটাই প্লেট, একটাই প্লেট আমরা খাবার অত। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে মোমোর প্লেট, আমরা অল্প একটু ট্রাই করছি ভেজ আর চিকেন মোমোটা। তো দেখা যাক মোমোটা কেমন হয়। মাস্টারমশাই নিয়ে বসেছে। তো গাইজ গরমের মধ্যে তো বেশ গরম লাগছে, তার মধ্যে আগে একটু চিকেনটাকে ট্রাই করে দেখি। এখানে দু রকমের দিয়েছে, দিয়ে
গরম।
গরম হচ্ছে বেশ, কিন্তু অসাধারণ টেস্ট। সত্যি কথা বলতে মোমো আমাদের ওদিকের মোমো আলাদা, এখানকার মোমো আলাদা।
ওদিকে চিকেন।
হুম, কেমন লাগছে মাস্টার? ভালো লাগছে? তো ভাই চিকেনটা তো ট্রাই করলাম, আমার একটু ভেজটা ট্রাই করে দেখি। একটু গরম তো থাকবে, সবে নামিয়েছে। হুম, ভেজটাও ভালো, চিকেনের টেস্টটা ভালো। তার থেকে এই মশলাটা যে চাটনিটা দিয়েছে, চাটনিটা খুব সুন্দর। রাইট, চাটনিটা কিন্তু খুব সুন্দর। তো আজকে একটু অভিজ্ঞতা আছে, বেশি খাওয়া যাবে না, খেলে সব জায়গায় ভিডিও করা যাবে না। তো মাস্টারমশাই একটু রিভিউ দাও।
দারুণ দারুণ।
আমরা তো একটা দোকানের মোমো টেস্ট করলাম, তারপর একটা ফেমাস দোকান আছে গাঙ্গুলি মোমো স্টোর, তো ওটার দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। দেখা যাক এখানে মোমো এখন রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে তাহলে এখানে এখন খাওয়া যাবে মোমো, আর না হলে পরে আবার ঘুরে আসতে হবে। তো দেখি এই পাশে আরও কতগুলো দোকান রয়েছে, কোনটাতে যাওয়া যায়। চলো, তোমাদের মোমো রেডি? মোমো রেডি? তো এখানে দেখি একটা দোকান রয়েছে, এখানে এখনো মোমো বানাচ্ছে দেখো সবাই। এটা কি মোমো বানাচ্ছ দাদা?
এটা হচ্ছে শেফালী।
ও টাইফু বড়টা, সেই বড় যে মোমোগুলো হয় ওইগুলো বানাচ্ছ তাই তো?
কথা বলো, কথা বলো।
আচ্ছা, এখানে কত রকমের মোমো করো তোমরা অ্যাকচুয়ালি?
পাঁচ রকমের।
পাঁচ রকমের করো, কি কি আছে?
হ্যাঁ, গন্ধরাজ, চিকেন মোমো, veg momo, paneer momo, আর হচ্ছে চিংড়ি মাছের মোমো।
হুম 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 আচ্ছা, চিংড়ি মাছের মোমো।
হ্যাঁ,
তো এখন রেডি কোনটা আছে? রেডি কোনো কিছু আছে?
চিকেন মোমো আছে, ভেজ মোমো আছে, আর হচ্ছে হ্যাঁ
আর এখনো চিকেন মোমো ভেজ মোমোই আছে।
এই দুটোই আছে তাই তো?
হ্যাঁ
কি দোকানের নাম কি দিদি আপনাদের?
শ্রীগুরু মোমো সেন্টার।
ও পাইকারি, যারা অনেক দোকানে আছে এখান থেকে নিয়ে গিয়ে মনে হয় ওরা ওরা এখন
হ্যাঁ হ্যাঁ
এই তো পাইকারি ছাড়লাম আমরা।
ও আচ্ছা, এখন পাইকারি ছাড়লেন। আর আপনাদের এখানে লোক কিরকম হয় সন্ধ্যেবেলা?
আমাদের
হয়, সব দিন তো সমান নয়, হয়।
হয় মোটামুটি হয় তাই তো?
আমাদের অনেক দূরে দূরে মাল যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দূর না, আমি দেখেছি ট্রেনে করে নিয়ে যেতে দেখেছি অনেককে। তো গাইজ দেখতে পাচ্ছ আরেকটা দোকানে চলে এসেছি, সেখানকার মোমো নিলাম। এখানেও এখন ভেজ আর চিকেন রেডি হয়েছে। তো মাস্টারমশাই আপনি ফার্স্ট একটা ট্রাই করেন চিকেনটা, এই গোলটা চিকেন এটা ট্রাই করেন, দেখেন কেমন হয়েছে টেস্টটা একটু দেখবেন।
গরম গরম।
গরম, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে করেন, কি আছে। তো গাইজ আমরা কিন্তু গরম, টেস্টটা ভালো, খারাপ না। এটা একটু লঙ্কার ঝাঁঝ আছে একটু বেশ, এটা একটু ফ্লেভারটা একটু অন্য টাইপের। ওখানকার সবই হচ্ছে চাটনির ব্যাপার, মোমো একই টাইপের, বাট এদের চাটনিটা একটু অন্য টাইপের।
আরে তো দেখ শেফালী, এই যে রেখেছি, দেখ শেফালী।
হয়ে গেল আমার।
ওই গেটটা যে দেখালাম তোমাদের গাইজ, গেটের পরপর কিন্তু সব দোকানগুলো, আমরা সব দোকান সম্ভব না, অত খেলে পরে মরে যাবো, যেগুলো পারবো সব দেখাবো, দেখিয়ে তারপরে যাবো। কি শো ভেজটাও ট্রাই করলাম, বাট এখানে যে মোমোগুলো সবে নেমেছে একদম গরম গরম।
কি হলো দাদা, কি করলে?
হুম হুম
কি করবো? আমি টাকাটা ব্যাপারে আমি তো এখন অনলাইন করবো না ভাই, তোরা আগাগোড়াই করলে। আমার তো কাকিমার সঙ্গে কথা হলো না, বললো ক্যাশের ব্যাপারটা
এই দোকানে মোমোটাও টেস্ট ওভারঅল মোটামুটি খারাপ না, ভালোই, বাট গরমটা বেশি এখানে। গাইজ আমরা তো দেখলে এখানে এসে মোমো খেলাম, হ্যাঁ মোমো খেলাম।
ফোন নাম্বারটা নিয়ে নে, যদি উনি পাইকারি।
আর এখানে কিন্তু পাইকারি মোমো দেয় ওনারা, ঠিক আছে, এখান থেকে কিন্তু পাইকারি মোমো দেয়। আর আপনাদের এখানে সাইনবোর্ড নেই না কোনো?
না। আমার এই হচ্ছে শ্রীগুরু মোমো সেন্টার।
আচ্ছা আচ্ছা, আর দিদি আপনাদের নাম্বারটা একটু বলে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, বলে
নাম্বারটা আমাকে একটুখানি বলে দাও।
nine double three zero double eight
হুম হ্যাঁ, zero double eight
six Double seven eight.
Six double seven eight, ঠিক আছে, আমি বলে দিলাম। তো এই হচ্ছে মোমো, সবে রেডি হচ্ছে, আমরা এমন টাইমে এসেছি সবে রেডি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা জাস্ট কথা বলার জন্য আমি এই ভিডিওর মাঝখানে এলাম। সেটা হচ্ছে এই মোমো পাড়ায় যখন আমরা ভিডিও করতে গেছিলাম, দেখা গেল কিছু ইউটিউবার, আমি কারো নাম নিচ্ছি না, এরা গিয়ে ফ্রি ফোকটিয়া খেয়ে এসছে, অনেকে আবার টাকা নিয়ে এসছে দোকান থেকে যে আমরা তোমাদের প্রমোশন করে দেবো। আরে ভাই, এইসব করে যারা ইউটিউব থেকে ভিডিও করতে যায় তাদের সাথে একটা মানে তাদের প্রতি একটা বিরূপ ধারণা হয়ে যায়। কেন তোমরা কি এই দশ পনেরো টাকার মোমো কিনে খেতে পারো না যে ওখানে কি ফ্রি ফোকটিয়া করছো? আর আমরা যখন গেছি ঠিক মোড় মাথায় যেখানে আবাসন লেখা আছে দেখবে, তার পাশে এক কাকা ছিল। কাকা আমাকে বলছে ফ্রিতে মোমো খেতে এসছো, তোমরা ফ্রিতে খেয়ে গেছো। তো কাকাকে যা জবাব দেওয়ার দিয়ে দিয়েছি, তবে কাকার মুখের ভাষা ভালো না। ওই কাকার দোকানে আমরা সেদিনকে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, সেটা আমাদের সেদিনকে ছিল ভুল। এইসব দোকানে তোমরা যাবে না, গেলে পরে এইসব লোকের মুখের যা ভাষা, যা কথাবার্তা, এরা একদম খুব একদম নিম্নমানের লোক। কে ভিডিও করতে যাচ্ছে, কে কি করছে না জেনে শুনে লোককে ভুলভাল কথাবার্তা বলে। তো গাইজ, যখনই তোমরা মোমো পাড়ায় যাবে খাবে, ঠিক মোড় মাথায় দেখবে একটা আবাসন লেখা, তার অপোজিট একটা মুদিখানা দোকান আছে বুড়োর। এই বুড়ো হচ্ছে মহাপাজি, উল্টো পাল্টা কথা বলছিল। তো যা উত্তর দেওয়ার আমি দিয়ে দিয়েছি, কিন্তু একটা কথা বলবো, তোমরা যারা ভিডিও করতে যাচ্ছ বা নতুন যাচ্ছ তারা খেয়াল করো, তাদেরও অসুবিধা হচ্ছে যারা ফ্রি ফোকটিয়া মোমো খাচ্ছ। কেন ভাই ফ্রি ফোকটিয়া খেতে যাচ্ছ? যারা গরিব মানুষ পয়সা করে রান্না করে বা একটা ছোটো ব্যবসা করে খাচ্ছে, তাদেরকে ফ্রি ফোকটিয়া খেয়ে ভুলভাল বুঝিয়ে আসছো। আমাদের সাথে তো কথা বললো বললো যে তাদের সাথে এই ঘটনাগুলো হয়েছে, যার জন্য ভিডিওর ফাঁকে তোমাদেরকে এই কথাগুলো আমরা বলতে বাধ্য হচ্ছি। এইভাবে ফ্রি ফোকটিয়া খেয়ে নিজেদের মান সম্মানটা খুইও না, নিজেরা তো মান সম্মান তো খোয়াচ্ছই, যারা অন্য ইউটিউবার আছে বা যারা ভিডিও করতে যাচ্ছে তাদেরকেও কথা শুনতে হচ্ছে তোমাদের এইসব ফাজলামির জন্যে। আর দাদু, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি ভিডিওতেই বলি, এই জিনিসগুলো কেন করছো? লোকে ভিডিও করতে যাচ্ছে, দেখেছো কে পয়সা দিয়ে খাচ্ছে না ফোকটিয়া খাচ্ছে, তোমার কাছ থেকে কেউ ফ্রি ফোকটিয়া খাচ্ছে। এইসব বুড়োদের কি আর এখন একটু ঠাকুরের নাম নেবে কোথায়, না হলে এখন শুধু লোকের পিছনে লাগে। যাক, যার যে কর্ম, আমরা আমাদের কর্ম করি। বুড়োর এখন ইচ্ছা হয়েছে লোকের পিছনে কাটিয়ে দেওয়া, তো দিক।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
A few moments later.
Momo দোকানে এলাম, গাঙ্গুলি মোমো সেন্টার। এই দিদির মোমো কিন্তু ফেমাস, আর দিদিকে আমি আগে থেকে চিনি, আমরা আগেও এসে দেখো দিদিকে দেখতে পাচ্ছি, দিদি বসে আছে, সবাই মোমো রেডি করছে।
হ্যাঁ
তাই বললাম যে ঠিক আছে চলো, এখানেও আমরা একটু টেস্ট করবো মোমো, তারপরে বেরোবো। তবে আজকে ব্যাড লাক, আমরা কিন্তু গন্ধরাজ মোমো আর চিজ মোমো দেখাতে পারলাম না, কারণ দিদি বন্ধ রেখেছে গরমের জন্য, তাই তো বন্ধ রেখেছে মোমো।
হ্যাঁ, একটু বন্ধ রেখেছি। শরীরটা ভালো না, মারাও গেছে, ননদ মারা গেছে, আজকে পাঁচ দিন হয়েছে।
ও এটা তো জানি, আচ্ছা আচ্ছা, তাই জন্য আর কি বন্ধ। ঠিক আছে, তো আমরা এখন এসেছি, দিদিকে একটু দেখিয়ে দিচ্ছি দেখো। আর এই দিদি বলো, তোমাদের দোকানটা কবে কবে প্রত্যেক দিনই খোলা থাকে?
প্রত্যেক দিন টাইম সকাল দশটা থেকে রাতি দশটা।
টাইমিং? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো এখানে অনেকে এসে অনেকে ছবি রয়েছে দিদির এখানে, দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিলাম এটা। আর এই সব মোমোর চাটনি, এগুলো চাটনি তো দিদি?
হ্যাঁ সব চা
এই মোমো রেডি হচ্ছে এখন। তোমার কি রেডি আছে বলো?
আমার রেডি আছে, মোটামুটি রেডি সবই আছে। চিকেন টাইপু আছে, চিকেন টাইপু, হ্যাঁ টাইপু, ভেজ টাইপু, chicken momo.
বড়টা, হ্যাঁ, Chicken veg chicken Taifu ready আছে কি?
হ্যাঁ এই যে চিকেন টাইপু
একটু দেখিয়ে দাও তো সাইজটা। এই দেখো চিকেন কত করে নিচ্ছে এগুলো?
পাঁচশো, হ্যাঁ কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর কি আছে দেখিয়ে দাও একটুখানি, আমি একটু আসছি এখানে।
আচ্ছা হুম, ভেজ টাইপু
হ্যাঁ ভেজটা এই দেখো টাইফু মোমোর সাইজটা দেখো গাইজ, একটু একটা খেলে পেট ভরে যাবে, আর বাড়ি গিয়ে খেতে হবে না।
কুড়ি টাকা। না চাটনি আমার আলাদা প্যাক করতে হবে।
হ্যাঁ
এই দেখেন জিনিসগুলো।
তো গাইজ দেখতে পাচ্ছ এটা টাইফু, এটা কি আছে? টাইফু, টাইফু, এটা শেফালী, আর এটা হচ্ছে চিকেন মোমো।
হ্যাঁ একটা টাইপু শেফালি চিকেন মোমো।
দেখো গাইজ সাইজগুলো দেখো, আর ছবিটা একটু দেখো গাইজ, তোমাদেরকে দেখালাম। আর এখানে বিভিন্ন রকমের চাটনি বানিয়ে আমরা আরেক দোকানে চলে এসেছি। দিদি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সরিতা।
আচ্ছা, আপনাদের এখানে কি কি মোমো পাওয়া যায়?
আমার এখানে veg momo, chicken momo, Typho, Sefali, dumpling.
সব আছে তাই তো? আর ওই গন্ধরাজ মোমো না কি মোমো ওটা মনে হয় করেন?
না, ওটা আমি করি।
আচ্ছা আচ্ছা, ওটা করেন। একটু দেখি কিরকম টাইপের মোমো রয়েছে, জাস্ট উপর থেকে দেখালেই হবে।
এটা ভেজ মোমো।
এটা ভেজ কি হয় দেখতে পাচ্ছ। এই হচ্ছে দিদির দোকানের মোমো, আর বেশ চাটনির কালারটা বেশ ভালোই আসছে। তো এবার টেস্ট করে দেখি কিরকম মোমো আসছে। তো মাস্টারমশাই হাতে নাও। তো গাইজ মাস্টারের হাতে তো আবার মোমোর প্লেট ধরিয়ে দিয়েছি, একটু খেয়ে দেখি কিরকম মোমো আছে। এই মোমোটা কিন্তু সফট, সত্যিই সফট মোমোটা। চাটনিটা বেশ ঝাল ঝাল আছে, গরম আছে, হালকা গরম।
গরম না ঠান্ডা?
না, মোমোর টেস্ট ভালো, তবে আমাদের ওইদিকের মোমোর থেকে এখানের মোমো অনেক ভালো, এইটা আমাকে স্বীকার করতে হবে গাইজ। আর তোমাদের বারবার করে তোমরা ডেসক্রিপশনে লিখছিলে যে মোমোর দোকান, মোমোর দোকান কোথায় আছে, তো দেখো মোমোর দোকানে চলে এসেছি, যে মোমো খেয়ে দেখাচ্ছি কী কী মোমো আছে এখানে। তার দেখতে পাচ্ছ এই কোয়ার্টার যে মোড় আছে, এই মোড়ের মাথাতেই কিন্তু এই দিদির দোকানটা। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে আবাসন, একটা I love আবাসন আছে, তার পাশেই হচ্ছে এই দিদির দোকানটা কিন্তু দেখিয়ে দিলাম। এবার তোমাদের যেখানে ভালো লাগবে আসবে, ঘুরবে। আমি তো সবকটা রিভিউ দিয়ে দিচ্ছি কীরকম কী খেতে লাগছে। তবে এই চাটনিটা বেশ সুন্দর ঝাল ঝাল। আচ্ছা, এই একজনের দোকানে আমরা এলাম। দাদু কি কি মোমো আছে তোমার কাছে?
আমার কাছে গন্ধরাজ মোমো আছে, এমনি মোমো আছে, পনির মোমো আছে, ভেজ মোমো আছে।
গন্ধরাজ আছে, এমনি মোমো আছে, পনির মোমো আছে?
হ্যাঁ,
আচ্ছা একটু দেখাও দেখি কি কি মোমো আছে।
শেফালী আছে, টাইপো আছে।
হ্যাঁ শেফালী টাইপও দেখ। এটা হচ্ছে তোমার কি মোমো? এটা
এটা ইয়ে কি বলে ইয়ে মোমো, পনির মোমো।
পনির, এটা হচ্ছে পনির মোমো। ডিজাইন তো একই রকম প্রায়।
ডিজাইন কোথায় একরকম, ডিজাইন আলাদা হলো না, এটা পাতা ডিজাইন।
ও তাই তো, আমি তো খেয়াল করিনি। পাতা পাতা ডিজাইন তাই তো।
হুম,
আচ্ছা আর ওইটা দেখি,
এটা পাতা ডিজাইন, এটা গন্ধরাজ ডিজাইন।
এটা গন্ধরাজ ডিজাইন তাই তো।
হুম, আর এটা চিকেন মোমো।
আচ্ছা আর কি আছে? এটা চিকেন মোমো আছে।
হুম, ওইটা শেফালী আছে, এটা টাইপো আছে, টাইপো আছে।
টাইফুর দরকার নেই, তুমি একটা কাজ করো, এখানে চিকেন আছে তো না? আর ভেজ আছে?
হুম, চিকেন আছে। হুম, ভেজ আছে।
ভেজ একটা দাও এখানে। বাহ, এই দেখো মোমোর সাইজ দেখো আর মোমোটা দেখো। আর তোমরা তো চাটনিও আছে তো তোমাদের।
হ্যাঁ, আমাদের চাটনিও আছে বাদামের।
তো বলছি দাদা, এখান থেকে কি তোমরা পাইকারি মোমো নিয়ে যাও?
হ্যাঁ, এখান থেকে অনেকদিন ধরে পাইকারি মোমো আমরা দমদমে নিয়ে যাই।
আচ্ছা কোথায় তোমরা নিয়ে যাও? কোথায়? দমদমে মোমো অনেক দূর থেকে আসছো তাহলে।
হ্যাঁ, এখানে পাচ্ছি ভালো, তাই
আর এখানে ক বছর ধরে নিচ্ছে এখান থেকে?
এখান থেকে এক বছর হলো।
এক বছর হচ্ছে। ভালো কোয়ালিটি ভালো, মানে মানে কাস্টমার কি বলছেন খেয়ে?
হ্যাঁ, কোয়ালিটি আমাদের কাস্টমারের খুব ভালো লাগছে। আমাদের আমরা সবার প্রথমে এখানে
কাস্টমার খুব ভালো। তো গাইজ আরেকটা দোকানে চলে এলাম আমরা মোমো খেতে। তো মোমোটা খেয়ে দেখছি কিরকম। এখানে আমি যেটা বলবো, প্রত্যেকটা দোকানেরই মোমো খারাপ না মোটামুটি, কিন্তু স্পেশাল হচ্ছে চাটনিটা। প্রত্যেক দোকানের নিজস্ব বৈশিষ্ট্য, যেখানে যে চাটনির ভ্যারাইটি কোনো দোকানে আমি পাইনি। তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি একটু চাটনিটা। দেখেছো কত সুন্দর কালার এসছে। কি মাস্টার ঠিক আছে? আর এটা তুই খাবি, শেফালিটা খেয়ে দেখবো, গন্ধরাজটা খেয়ে দেখ। ও গন্ধরাজ খাচ্ছিস? তা গন্ধরাজের রিভিউটা দেখ এরকম। ও গন্ধরাজের মতো ফ্লেভার না? তোমাদের এটা কি মোমো?
আমরা একটা টাইপো।
টাইপো। দেখেছো গাইজ এই মোমোটা? তবে ভাই রাগ করো না, বলছি তোমার চেহারার সাথে মোমো ঠিক আছে, আমরা পারবো না এতটা খেতে। তো গাইজ এই দেখলে মোমো পাড়ার ভিডিও। এখানে কিন্তু বিভিন্ন রকমের মোমো হয়, তোমাদেরকে টেস্ট করে দেখালাম। একটু কষ্টই হচ্ছে এতগুলো মোমো গেলার পরে, বুঝতে পারছো পেটের কি অবস্থা। প্রত্যেক দোকানে গিয়ে মোমো খেয়েছি। আর আমার ফেভারিট যে দোকানটা আছে, যে মাসির দোকানে আমি আসি, গাঙ্গুলি মোমো সেন্টার, সেই দোকানে এসে আমরা মোমো খেলাম, বাড়ির জন্যও মোমো নিয়ে গেলাম। তো গাইজ দেখতে থাকো ভিডিওটা, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে like share কমেন্ট করো, subscribe করো আমার চ্যানেলটাকে। আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।